আসসালামু আলাইকুম, welcome back to Android BD চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন হ্যামস্টার কম্বাটে কিন্তু এরকম একটা আপডেট চলে এসেছে। তো আপনারা এই আপডেট অনুযায়ী আপনারা মনে করতেছেন যে এখান থেকে কি প্রতিদিন ফ্রিতেই আপনাদের চাবি দেওয়া হবে কোনো গেম না খেলেই। তো বন্ধুরা, এই আপডেটটির বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, সেজন্য এই ভিডিওতে একটা লাইক করে দিন। তো চলুন দেখে আসি। তো আমরা এখান থেকে সর্বপ্রথম হ্যামস্টার কম্বাটটি ওপেন করে নেব। তো হ্যামস্টার কম্বাটটি এখান থেকে ওপেন করার পর কিন্তু আপনারা যদি এখান থেকে এই যে নিচে আর্নে ক্লিক করেন তাহলে এখান থেকে একটু নিচে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেইলি রিওয়ার্ড। তো আপনারা এখানে যদি ক্লিক করেন, আগে কিন্তু এখানে আপনারা এই যে প্রতিদিন 500 কয়েন, 1000 কয়েন, 1 মিলিয়ন, 5 মিলিয়ন এভাবে কিন্তু অনেক দিন এভাবে 10 দিন পর্যন্ত কিন্তু আপনাদের এই যে কয়েনগুলো দেওয়া হতো। তো এখন কিন্তু নতুন একটা আপডেট চলে এসেছে। তো এই আপডেটে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ডে 1, এখানে কিন্তু আপনারা 100কে কয়েন পাবেন, মানে 1 লাখ কয়েন, এবং ডে 2 একটা চাবি পাবেন ফ্রিতে। তো এটা কিন্তু আপনাদের গেম খেলা লাগবে না। তো এভাবে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু অনেকগুলো এখানে রয়েছে। এই যে সর্বশেষ এখানে প্রথম সপ্তাহে যে উইক 1, তো এখানে কিন্তু প্রথম সপ্তাহে আপনারা সর্বশেষ দিনে 6 দিনের দিন আপনারা পাবেন হচ্ছে 3টা আপনারা এখানে চাবি পেয়ে যাবেন। তো তারপর এখানে সর্বশেষ এখানে দেখতে পাচ্ছেন এই যে 3 উইক, মানে 3 সপ্তাহ পরে আপনাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে 24শে সেপ্টেম্বর, তো এখানে কিন্তু আপনাদের 24শে সেপ্টেম্বর 25টি চাবি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এই যে ডেইলি রিওয়ার্ড আপনারা ক্লেম করলে কিন্তু 24শে সেপ্টেম্বর কিন্তু আপনারা 25টা কি পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনারা অনেকগুলো কি প্রতিদিন কালেক্ট করলে কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু অনেক এই যে আপনাদের যে কয়েন রয়েছে হ্যামস্টার কয়েন, এগুলো কিন্তু প্রতিদিন ক্লেম করলে অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটা কিন্তু আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। প্রতিদিন ডেইলি রিওয়ার্ড ক্লেম করার মাধ্যমে কিন্তু আপনারা এই চাবি এবং কয়েন পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও হ্যামস্টারে যারা জয়েন করেনি অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।